ফেসবুকের নতুন আরেকটি ক্লাসে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শেখ জাকির আহমদ। আজকে আপনাদের শেখাবো কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয় এবং এই ফেসবুক খুল পেজ খুলে আপনারা কিভাবে সহজে অনলাইন থেকে ইনকাম করতে পারেন, এই ধরনের একটি প্রফেশনাল পেজ খোলার পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দিব। আমি শিখাবো আপনাকে কম্পিউটারের মাধ্যমে। তো কম্পিউটারে প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে ফেসবুকে আপনি প্রবেশ করবেন। আমি জাস্ট প্রথম থেকেই দেখাই। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে আমরা চলে গেলাম, তারপরে আমরা এখানে লিখব হচ্ছে ফেসবুক। এগুলো যদিও আপনারা জানেন, তারপর আবার একটু প্রথম থেকে দেখাই নতুনদের জন্য। তাহলে ফেসবুকে ঢোকার পরে আপনার যে ফেসবুক যদি লগ ইন করা না থাকে তাহলে আপনি লগ ইন করবেন, ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। এখন একটা পেজ খুলতে হলে আপনাকে প্রথমে একটি ফেসবুক প্রোফাইল পেজ থাকতে হবে। প্রোফাইল যদি থাকে সেই প্রোফাইলের আন্ডারে আপনি একাধিক পেজ তৈরি করতে পারবেন। তো চলুন আমরা এখান থেকে দেখি কিভাবে একটি ফেসবুক পেজ তৈরি করতে হয়। প্রথমে এই যে আপনি এখানে যে প্রোফাইল পিকটা রয়েছে এখানে দেখবেন, এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চলে যাবেন হচ্ছে সি অল প্রোফাইলে। যাওয়ার পরে দেখেন এখানে আপনার যতগুলো পেজ খোলা রয়েছে সব এখানে আছে। এখানে একটা প্লাস চিহ্ন রয়েছে এবং লেখা রয়েছে create new profile or page. তো আমরা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে চলে আসছে নিউ প্রোফাইল অর পেজ। আপনি কি খুলতে চান? পার্সোনাল প্রোফাইল খুলতে চান, মানে একটা প্রোফাইলের আন্ডারে আরও প্রোফাইল খোলা যাবে, সেটা আপনি খুলতে পারেন চাইলে। আবার পাবলিক পেজ, আমরা যেহেতু একটা পেজ খুলতে চাই তাহলে আমরা দুই নম্বরটা এখান থেকে টিকমার্ক দিয়ে তারপর আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে create a page to engage the new customer and fan, মানে আপনার এই পেজটাতে নতুন নতুন কাস্টমার কি হবে, ফ্যান ফলোয়ার এখানে কি হবে, যুক্ত হবে এঙ্গেজ এঙ্গেজের মাধ্যমে। তো এইখানে অনেকগুলো অপশন রয়েছে। তো আমরা এখানে কি করব, গেট স্টার্টেড ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন বাম দিকে আপনার আসছে ক্রিয়েট এ পেজ, এখানে আপনার বলছে পেজ নেম। এখন আপনি পেজ নেমটা কীরকম দিবেন? পেজ নেমটা আপনি চাইলে বাংলায়ও দিতে পারেন, আবার চাইলে ইংলিশেও দিতে পারেন। আপনার সুন্দর একটি বিজনেস প্রোফাইল যে পেজটি থাকবে, আপনার যেটা চয়েস সেটা আপনি এখানে দিতে পারেন। তবে যেটা চয়েস করবেন সেটা অবশ্যই অ্যাভেলেবেল হইতে, অ্যাভেলেবেল যদি না থাকে, ওই নামটা যদি অন্য আরেকজন নিয়ে থাকে তাহলে তো আর আপনাকে দিবে না, আপনাকে আনকমন একটা নিতে হবে। তো আমরা এখানে একটা পেজ খুলে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এটা আমরা ডিলিট করে দিব। তো আমরা লিখলাম হচ্ছে রুহুল আমিন।
এই যে এখানে কিন্তু আপনার পেজটা কেমন দেখাবে সেটা ডেস্কটপ ভিউ কেমন দেখাবে সেটা এখানে কিন্তু আমরা প্রিভিউটা দেখতে পাচ্ছি। তো পেজ নামটা লিখবেন। এখন যদি আপনি বাংলায় পাশে কিছু লিখে দিতে চান বা একটু বড় লিখতে চান আপনি লিখতে পারবেন। এরপর আপনি চলে যাবেন হচ্ছে ক্যাটাগরি, মানে আপনি যে এই পেজটা খুললেন দেখেন এটা কিন্তু অ্যাভেলেবেল, এটা অ্যাভেলেবেল দেখেই টিক মার্ক চলে আসছে। আমি আর একটু দেখাই আপনাদেরকে, যদি শুধু রুহুল দেই এটাও অ্যাভেলেবেল, যদি আমি জাকির দেই এটাও অ্যাভেলেবেল। তাহলে মানে মোটামুটি আমাকে বেশিরভাগই অ্যাভেলেবেল দেখাচ্ছে রুহুল। তারপরে ক্রিয়েট পেজে দিলে বোঝা যাবে এটা কি ফাইনালি অ্যাভেলেবেল কিনা। তো আমরা এখানে বাংলা বা ইংলিশে যে কোনো নাম লিখব, লেখার পরে ক্যাটাগরি দিব। এই পেজটা আপনি কি ধরনের কাজে ব্যবহার করবেন সেই ক্যাটাগরিগুলো আপনি এখানে সিলেক্ট করতে হবে। ধরেন এটা হচ্ছে আমরা পার্সোনাল ইউজ করতেছি, পার্সোনাল। এখন পার্সোনাল লেখার সঙ্গে সঙ্গে আপনার এখানে কিন্তু আপনি যদি নিউজ টাইপের কোনো পেজ খোলেন, হ্যাঁ, তাহলে আপনি এটা দিবেন ক্যাটাগরিতে। তারপরে হচ্ছে আপনি যদি ব্লগ টাইপের কোনো পেজ খোলেন আপনি এখানে ব্লগ লেখা দিবেন। প্রপার্টি, কোনো যদি আপনার জমি জমা সংক্রান্ত বিষয়ে আপনি যদি কাজ করতে চান আপনি প্রপার্টি দিতে পারেন। তারপরে প্রডিউসার দিতে পারেন, এই ধরনের টিভি প্রোগ্রামার দিতে পারেন, ভিডিও গেমস দিতে পারেন, ফিল্ম দিতে পারেন। মানে আপনার যেই টাইপের কাজ সেটা আপনি এখানে ক্যাটাগরিতে দিয়ে দিবেন। এখন ক্যাটাগরি আপনি একাধিকও চাইলে দিতে পারেন। যেমন আমরা হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট নিয়ে কাজ করবেন, ধরেন বিভিন্ন রেস্টুরেন্টের ব্লগিং করবেন, বিভিন্ন রেস্টুরেন্টে যাবেন, ফুড ব্লগার। তাহলে আমি এখানে কিন্তু দিয়ে দিলাম, এটা কিন্তু আমার নিয়ে নিছে। আমি চাইলে এখানে কিন্তু আরেকটাও দিতে পারবো, কিরকম একাধিক দিতে পারবো। যেমন আমি দিব প্রপার্টি দিয়ে দিলাম, এই যে দুইটা কিন্তু নিয়ে নিছে। আপনি চাইলে পাঁচটা সাতটা দিতে পারেন। এরপরে হচ্ছে তিন নম্বরে যেটা enter a category that best description you, মানে আপনার এই পেজ সংক্রান্ত কিছু তথ্য কথাবার্তা এখানে আপনি চাইলে লিখে দিতে পারেন। বায়ো, এটা অপশনাল যদিও, কিন্তু লিখে দিলে ভালো। এই দুটা কিন্তু অবশ্যই লাগবে, এটা অপশনাল। এটা আপনি চাইলে পেজ খুলে পরবর্তী পরেও দিতে পারেন, পরেও দিতে পারেন। আমরা এখনই দিয়ে দিই। তো সুন্দর একটা বায়ো যদি আমরা এখানে দিতে চাই, আমরা দেখি কপি করে রাখছিলাম, এই যে কি দিলাম, ক্রিয়েট এ বায়ো ফর মানে ব্লগার, ব্লগিং। তাহলে আমরা এরকম একটা কি করলাম, না এটা দিব নাকি, না এটা দিব না, আমরা চ্যাট জিপিটি থেকে চ্যাট জিপিটি থেকে যদি আমরা হেল্প নিতে চাই, আপনি চাইলে নিতে পারবেন। চ্যাট জিপিটির কাছ থেকে যদি জিজ্ঞেস করেন যে এই বিষয়ে যদি আমাকে একটা বায়ো তৈরি করে দিতে, তাহলে সে কিন্তু তৈরি করে দিবে। এই যে personal blogging by Ruhul Amin, just মানে আপনি ধরেন এতটুকুই লিখে দিলেন, কপি করে পেস্ট। পরবর্তীতে এটা কিন্তু আপনি চাইলে আবার এটাকে কি করতে পারেন, এডিটিং করে আরও একটু বৃদ্ধি করতে পারেন, বাড়াইতে পারেন। তো আমাদের তিনটায় পরিপূর্ণভাবে দেওয়া হয়ে গিয়েছে। হওয়ার পরে আপনি এখানে ক্রিয়েট পেজে ক্লিক করবেন।
বাবা, আমাকে আশি টাকা দাও, আমি অঙ্ক খাতা কিনবো।
পরে এখন না, তাহলে আমরা ক্রিয়েটের ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আমাদের এই যে এখানে নাম, তারপরে যে পার্সোনাল যেটা বায়ো লিখছিলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। এরপরে এখানে দেখেন আরও কিছু বিষয় আছে, এই যে পাঁচটা স্টেপ আছে, এগুলো লিখতে হবে। আপনার যদি ওয়েবসাইট থাকে, আপনার এই নামে, এই প্রতিষ্ঠানের নামে যদি কোনো ওয়েবসাইট থাকে, ওয়েবসাইটের অ্যাড্রেসটি আপনি এখানে চাইলে লিখে দিতে পারেন। এরপর হচ্ছে ধরেন আপনার একটা এক্সাম্পল স্বরূপ W W W dot Z T V online dot T V, কথার কথা আপনার একটি ওয়েবসাইট রয়েছে, আপনি এটা দিয়ে দিলেন। এরপরে আপনি এখান থেকে দিবেন হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ দেওয়ার পরে এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা এবিসিডি যে কোনো একটা দিয়ে দিলাম। এটা কিন্তু ঠিক নাই, আমরা জাস্ট বেশি হয়ে গেছে, ওমা অ্যাকসেপ্ট করতেছে না, কারণ ভ্যালিড না নাম্বারটা। যাই হোক, আপনারা এখানে আমরা অ্যাক্সেস দিয়ে রাখি, যেহেতু এটা হচ্ছে কি বলে রেস্ট্রাক্টেড থাকে বিষয়গুলা, তাহলে আমরা এখানে আমরা এখানে দিয়ে দিলাম। এরপর আপনার ইমেল নাম্বারটা আপনি চাইলে এখানে দিয়ে দিতে পারেন, বা আপনি এই মোবাইল নাম্বারটা দিলেনই না, পরবর্তীতে দিবেন, কোনো অসুবিধা নাই। আপনার ঠিকানাটা আপনি লিখবেন, আপনার এই ঠিকানাটা কোথায়, ধরেন এটা হচ্ছে বেসিক টাউন টাউন সব কিছু দিলেন, পোস্টাল কোড দিলেন, টাউন দিলেন, নারায়ণগঞ্জ দিয়ে রাখলেন। তারপরে আপনার এই এই এটা কি কতক্ষণ খোলা থাকে, কত ঘন্টা খোলা থাকে, আপনার যদি রেস্টুরেন্ট রেস্টুরেন্ট হয় ওটা টাইমটা উল্লেখ করে দিতে হবে, যে কটা থেকে কটা পর্যন্ত উল্লেখ থাকে, বা অলওয়েজ খোলা আছে কিনা। অলওয়েজ যদি খোলা থাকে, আপনার এটা যদি সবসময় চালু থাকে তাহলে অলওয়েজ ওপেন। আর যদি ওই যে রেস্টুরেন্ট টাইপের থাকে তাহলে এখান থেকে দিতে হবে ওপেন অ্যাট সিলেক্টেড আওয়ার, আমরা সিলেক্ট করে দিতে পারবো। এখানে ক্লিক দিলে এই যে বলতেছে মানডে সানডে, হ্যাঁ আমরা এই কটা থেকে ওপেন হবে, আমরা ওপেন করব হচ্ছে কি বলে সকাল আটটা থেকে, এই যে আটটা থেকে শুরু, ক্লোজিং ডেট হচ্ছে কটায়, হ্যাঁ এই যে এইভাবে আমরা টাইমগুলো এখানে কি করে দিতে পারি, সেট করে দিতে পারি, যাতে কেউ এসে আপনার এখানে, এটা বিশেষ করে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট যারা আছে, দোকানের বিভিন্ন দোকানের যারা পেজ টেজ খুলে ব্যবসা প্রতিষ্ঠানের, তারা মূলত এরকম দিয়ে রাখতে হয়, নাইলে মানুষ এসে আবার ফেরত যাবে। তাহলে আমরা দিলাম কি অলওয়েজ ওপেন। এটা দেওয়ার পরে আমরা কোথায় চলে যাব, নেক্সটে। হ্যাঁ, নেক্সটে চলে যাব। ও, এখানে মোবাইল নাম্বারটা দিতে বলছে, আমরা মোবাইল নাম্বারটা ইয়ের এই নাম্বারটা কত, যাক আমরা নাম্বারটা অফ করে দিব, যেহেতু ডিলিট করে দিব এটা। নেক্সটে ক্লিক করব। তাহলে কোন একটা অপশন যদি বাদ থাকে তাহলে কিন্তু পরবর্তী অপশনে যাবে না। তাহলে আমরা দ্বিতীয় স্টেপ শেষ করলাম। এখন আমরা তৃতীয় স্টেপে আসছি। এখন আমাকে এখানে একটি প্রোফাইল পিক দিতে বলছে, প্রোফাইল পিকচার। তাহলে প্রোফাইল পিক দেওয়ার জন্য আপনি এখানে প্লাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এটা সিলেক্ট করবেন, সিলেক্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এইখানে একটি প্রোফাইলটা, যে ছবি বা লগো আপনি যাই দেন সেটা এখানে চলে আসছে। এবার হচ্ছে পিছনে যেটা কভারটা, এটাও কিন্তু আপনি চাইলে এখান থেকে দিয়ে নিতে পারেন। আপনি ধরেন যে এটা দিলেন, এই যে আমাদের প্রোফাইল, এই প্রোফাইল পিকের কিন্তু একটা সাইজ থাকে, এই অনুযায়ী এটাকে কি করতে হবে, সাইজ করে তারপরে বসাইতে হবে। তাহলে পুরো যে পিছনে যে কভার পেজটা, কভারটা এটা পুরোপুরি দেখা যাবে, আর নাহলে কিন্তু কেটে যেতে পারে। এটা একটা সাইজ আছে, এই সাইজ করে এখানে বসাবেন। তো আমরা নেক্সটে ক্লিক করব। আমরা চলে আসছি সম্ভবত তৃতীয় স্টেপে চলে আসছি। এইখানে আপনি হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে, আপনি চাইলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটিও অ্যাড করে দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি ইয়ে আবার একটু বলি, আমরা নাম্বারটা আমরা এটাকে অবশ্যই ঢেকে দিব, জিরো ওয়ান নাইন ওয়ান। আমরা এখানে এখানে এটা যদি অ্যাড করতে হয় তাহলে আমাদের গেট কোড, এখানে একটা কোড পাঠাইতে হবে, ওই কোডটা আবার এখানে বসাইলে তখন এটা ফাইনাল হবে। তো আমরা এই পেজটা হোয়াটসঅ্যাপটা আমি পরেও অ্যাড করতে পারবো। ধরেন আপনি আপনি স্কেপ দিয়ে বের হয়ে গেলেন। চতুর্থ স্টেপ। এখন আপনি কিছু ফ্রেন্ডদেরকে আপনি চাইলে ইনভাইট করে দিতে পারেন, ইনভাইট ফ্রেন্ড। তাহলে তাদের কাছে সাথে সাথে কি গেল নোটিফিকেশনটা, এই যে সাতশো চল্লিশ জনের কাছে কি হয়ে গেল নোটিফিকেশনটা চলে যাবে, চলে যাবে। এই যে নোটিফিকেশনটা পাঠাই দিলাম, ইনভাইট ইনভাইটেশন সেন্ড। পাঠিয়ে দেওয়ার পরে আপনি চলে যাবেন নেক্সটে। নেক্সটে যাওয়ার পরে ফাইনালি আপনি কি করবেন, page notification on your profile. আমরা প্রোফাইলে কি নোটিফিকেশন আসবে, বললাম যে হ্যাঁ, এটা অন করে রাখলাম, অন অফ করে রাখতে পারেন চাইলে। তারপর আমরা এখানে কি করব, ফাইনালি ডানে ক্লিক করব।
ডানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের একটি চমৎকার বিজনেস যেই বিজনেস পেজ, এই বিজনেস পেজটা কিন্তু মূলত এভাবেই ওপেন করা হয়। এখন আসলে এটা দিয়ে আয় করবেন কিভাবে, এটা যেভাবে আমরা ভিডিও আপলোড করি বা বিভিন্ন রিল আপলোড করি বা হিস্টোরি আপলোড করি বা আমরা ছবি আপলোড করি, পিকচার আপলোড করি, এই সমস্ত জিনিস যেটাই আপলোড করব সেটা অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ, ভালো এবং উন্নত মানের হইতে হবে, যেটা পাবলিক বা জনগণ যেটা দেখে। এই টাইপের ভিডিও যখন আপনি দিবেন তখন আপনার পেজটা মানে অটোমেটিক এটা গ্রো হয়ে যাবে, সবার কাছে পৌঁছবে, সবার কাছে রান হবে, জনপ্রিয় হবে। তাহলে আপনি এভাবেই মূলত পেজকে জনপ্রিয় করতে হয়। আসলে প্রফেশনাল পেজ বলে কিছু নেই, এভাবেই প্রতিটা পেজই খুলতে হয়। এরপর আপনি কাজের উপরে নির্ভর করে আপনার এই পেজটাকে আপনি প্রমোট করবেন, আপডেট করবেন, এটাকে মানুষের কাছে পৌঁছিয়ে দিবেন। তো ধন্যবাদ। আসলে এই পর্যন্তই আজকের ক্লাসটি ছিল। আমরা কিভাবে একটি বিজনেস পেজ, ফেসবুক পেজ খুলতে পারি কোন একটা প্রোফাইল পেজের আন্ডারে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে পরবর্তীতে আমরা কিভাবে ভিডিও আপলোড দিব, হ্যাঁ এই বিষয়গুলো তো এই যে এখান থেকে আমরা ভিডিও ফটো, হ্যাঁ ভিডিও টিডিও আপলোড দিব, করবে, এগুলো তো আপনাদের জানাই আছে। তো ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য। যারা নিয়মিত আমাদের এই চ্যানেল থেকে তথ্য প্রযুক্তি বিষয়ক যে ভিডিওগুলো সেগুলো দেখছেন, যদি বিন্দুমাত্র এখান থেকে উপকৃত হন তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করবেন, লাইক দিয়ে আমাদের সাথে পাশে থাকবেন। তাহলে আমরা আরও চমৎকার সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার কি করব, চেষ্টা করব, ট্রাই করব। আমরা উৎসাহ নিয়ে আপনাদের ভিডিও বানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিও করার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার সেন্টারের সাথে থাকুন।